জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের ভোট প্রচারে ব্যতিব্যস্তভাবে সময় কাটাচ্ছেন লালগোলার বিধায়ক। সকাল 10টা থেকে দলীয় কর্মসূচির মাধ্যমে শুরু করেছিল ভোট প্রচার। জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন, উপরিউক্ত স্লোগানকে পাথেয় করে গোটা বাংলা জুড়ে চলছে বিরোধীদের বিরুদ্ধে বিভিন্ন কর্মী সভা ও মিছিল। লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও মানিকচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল সকাল থেকে বিভিন্ন কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী, শ্রমিক সংগঠনের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক গোলাম মুর্শেদ, লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নির্ঝর সিংহ, ব্লক নেতৃত্ব ফিরোজ হোসেন, অঞ্চল সভাপতি এশারুল হক প্রমুখ। আজকের কর্মসূচি নিয়ে বিধায়ক মোহাম্মদ আলী জানান, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান জিতবে, এটা শুধু সময়ের অপেক্ষা। লোকসভা নির্বাচনে আমাদের দলের মূল শত্রু শুধু আমাদের দলের শত্রু নয়, সে গোটা দেশের শত্রু। এটা বুঝতে জনসাধারণের আর বাকি নেই। এবার বিজেপি খুব ভালোভাবেই বুঝতে পারবে সমাজ থেকে তারা কতটা জঘন্যতার পথে ধাবিত হয়েছে।
এমপি সাহেব এবার আপনাদের প্রার্থী হয়েছে, তিনার সমর্থনে যেভাবে ব্যতিব্যস্তভাবে সময় কাটাচ্ছেন, কি বলবেন?
আপনার প্রশ্নটা আমার কাছে খুব ভালো লাগলো। সেটা হচ্ছে যে একজন এমপি আবার এমপি হতে চাইছেন, তা এমপি এমপি হবেন, এটাই তো স্বাভাবিক। ডাক্তার ডাক্তারি করবে, শিক্ষক শিক্ষকতা করবে, যিনি সাংসদ তিনি সাংসদের কাজ দায়িত্ব পালন করবেন। অন্যরা এখন কেন এসছেন এটা বলতে পারবো না। আমাদের খলিল সাহেব অত্যন্ত যোগ্য, ভদ্র, শিক্ষিত এবং গত 5 বছর তিনি তার যোগ্যতা পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। তার মতো একজন সৎ মানুষকে আমরা প্রার্থী হিসেবে পেয়েছি, এর চেয়ে বড় পাওনা আমাদের কি হতে পারে?
আপনি বারংবার বলছেন আপনাদের লড়াইটা বিজেপির সঙ্গে, এখানে কংগ্রেস সিপিএম তাদেরকে আপনি কিছুই মনে করছেন না, কি বলবেন?
আমি কংগ্রেস সিপিএমকে কিছু মনে করছি না এরকম নয়, বলতে চাইছি এই নির্বাচনে তারা প্রাসঙ্গিক নয়। এই নির্বাচনে পশ্চিমবঙ্গে তারা প্রাসঙ্গিক নয়, এইটুকু। তারা যেখানে প্রাসঙ্গিক, যেমন ধরা যাক সিপিএম, হ্যাঁ, কেরালায় প্রাসঙ্গিক, কেরালাতে বিজেপিকে আটকানো তাদের দায়িত্ব, ওটা মন দিয়ে ওনারা করুন। কংগ্রেস তারা গুজরাটে প্রাসঙ্গিক, রাজস্থানে প্রাসঙ্গিক, মধ্যপ্রদেশে প্রাসঙ্গিক, হিমাচল প্রদেশে প্রাসঙ্গিক, তারপরে আরও অনেক রাজ্য আছে, কর্ণাটক থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় কংগ্রেস প্রাসঙ্গিক। কংগ্রেস মন দিয়ে সেই কাজটা করুক। কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির বিরোধিতার প্রশ্নে যাদের বিধানসভায় কোনো আসন নেই, যারা একটিও আসন বিধানসভা জিততে পারে না, তারা কেন এখানে নরেন্দ্র মোদীর বিরোধিতার নাম করে নির্বাচনে আসরে নেমে বিজেপির সুবিধে করে দেবে? তাই পশ্চিমবঙ্গে
আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের মানিকচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার অধিকার যে যাত্রা, সেই যাত্রা আমাদের সকাল 10 ঘটিকার সময় লালগোলার সম্মানীয় বিধায়ক সাহেব মোহাম্মদ আলী দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সেটি শুরু হয়েছে।
কি সাড়া পাচ্ছেন?
ব্যাপক হারে অদ্ভুত সাড়া পেয়েছি। আপনারা দেখেছেন যে আমরা যে মানুষের জন্য সীমিত আসন করেছিলাম, সেখানে অনেক মানুষের সমাগম ঘটেছে বলে আমরা অত্যাধিক দলীয় সমর্থকদের বসতে জায়গা দিতে পারিনি।
কি কি মূল এজেন্ডা নিয়ে মানুষের দরবারে যাচ্ছেন?
আমরা মানুষের দরবারে যাচ্ছি যে বর্তমানে আমাদের রাজ্য সরকার বিশেষ করে মায়েদের জন্য যে লক্ষ্মী ভাণ্ডার 500 থেকে বাড়িয়ে 1000 টাকা করেছে এবং 100 দিনের কাজের টাকা এবং বাংলার আবাস যোজনার যে প্রাপ্য বিজেপি সরকার বাংলাকে বঞ্চনা করে রেখেছে, তার তীব্র প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা মানুষের দ্বার দ্বারে যাচ্ছি এবং বিজেপি হটাও দেশ বাঁচাও এই স্লোগান নিয়ে মানুষ সে ব্যাপক সাড়া পাচ্ছে।
কি বলবেন আজকের এই কর্মসূচি নিয়ে, কি বলবেন?
আমি এটাই বলবো, যেহেতু আমাদের বর্তমান কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, ওরা ধর্ম নিয়ে রাজনীতি করে। ওরা এই যে গরিব মানুষের 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা যে বন্ধ করে দিয়েছে, এই গরিব মানুষের টাকা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ঘোষণা দিয়েছিল যে যারা 100 দিনের কাজ করেছে তাদের টাকা কেন্দ্র সরকার না দিলেও আমি পাইয়ে দিব, সেটা পাইয়ে দিয়েছে। আমাদের কন্যাশ্রী, রূপশ্রী যে বিভিন্ন প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছে, সেটা তুলে ধরে আমরা মানুষের দুয়ারে যে আমরা গণগর্জন করছি, সেটা মানুষের কাছে আমরা তুলে ধরছি যে আমাদের একটাই বক্তব্য, বিজেপি হটাও, দেশ বাঁচাও।
ঠিক।